আসসালামু আলাইকুম গাইজ, Apple Squad থেকে আপেল মাহমুদ আছি আপনাদের সাথে। ঈদ মোবারক। যদিও ঈদের আজকে অনেকগুলো দিন পেরিয়ে গেছে, আমি আসলে ভিডিও নিয়ে আসতে পারিনি।
গুড ইভিনিং না, আসলে গুড নাইট।
আসতে পারিনি বা ইচ্ছে করে আসিনি, এটাই বলতে পারেন।
আপনি আমাকে কি বোঝাতে চাইছেন আমি ঠিক বুঝতে পারছি না স্যার। বুঝবে বুঝবে।
এটা নিয়ে আজকে ভিডিও করতে এসেছি, অলরেডি আপনারা অনেকে জেনে গেছেন, কারণ চারিদিকে চলছে।
এখন দেখবো বরবাদ।
বরবাদ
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 বরবাদ দেখতে এসেছি। বরবাদ দেখতে আসছি।
হ্যাঁ, চারিদিকে চলছে বরবাদ, এবং আরো একটি জিনিস চলছে, সেটা কি জানো?
হ্যাঁ,
এই জিল্লু মাল দে।
মাল দে,
এই জিল্লু মাল দে,
মাল দে, মাল দে,
জিল্লুর ওরে ধর,
মাল দে।
শুধু এই জিল্লু মাল দে না, জিল্লুতে পুরো বাংলাদেশ চলছে। এই জিল্লু মাল দে, এই জিল্লু হেলিকপ্টার খবর দে, এই জিল্লু গেট বন্ধ কর, এই জিল্লু কোট আমার জায়গায় নিয়ে আয়, এরকম অসংখ্য জিল্লুর ক্যারেক্টারটাকে নিয়ে বরবাদের আলোচনা। এবং চারিদিকে শুধু একটা জিনিসই চলছে, সেটা হচ্ছে বরবাদ। আর এই বরবাদ দেখতে হলে হলে প্রচুর পরিমাণে ভিড়।
এইটা আমরা জানতাম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো এবার ঈদে মুক্তি পেয়েছে অনেকগুলো সিনেমা, যার মধ্যে অন্যতম হচ্ছে বরবাদ। সো সে বরবাদ নিয়ে আজকে আমার ফার্স্ট রিভিউ।
বলো বলো।
মেহেদী হাসান হৃদয়ের এটাই প্রথম সিনেমা এবং সেই প্রথম সিনেমাতেই ছক্কা হাঁকিয়েছেন। এই সিনেমাটা প্রযোজনা করেছেন শাহরিন আক্তার সুমি এবং তার হাজবেন্ড, যিনি বাংলাদেশের নন। শাহরিন আক্তার সুমি হচ্ছে বাংলাদেশের নাগরিক, বাট তার স্বামী বাংলায় কথা বলতে পারেন না। তো তিনি এই সিনেমাটা ইনভেস্ট করেছে, প্রায় সাড়ে পনেরো কোটি টাকা খরচে এই সিনেমাটা নির্মাণ হয়েছে। এবং এই সিনেমাটা নিয়ে কত কিছু হয়েছে এটা তো আসলে আপনাদের অজানা নয়। সার্টিফিকেশন বোর্ডে এই সিনেমাটার কাটছাট এবং সার্টিফিকেশন বোর্ডে সিনেমাটা আটকে দেয়া সহ নানা ধরনের জটিলতায় সিনেমাটি মুক্তি নিয়েছিল সংশয়, কিন্তু অবশেষে সিনেমাটি ঈদের দুদিন আগে সার্টিফিকেশন you গ্রেডই মুক্তি পায় এবং সারা বাংলাদেশের একশো বিশটি সিঙ্গেল স্ক্রিনে মুক্তি পায় এবং বাংলাদেশের যতগুলো মাল্টিপ্লেক্স আছে সবগুলো সিনেমা হলেই বরবাদটা চলছে। এবং এখন পর্যন্ত ঈদের সপ্তম দিনে এসে এই সিনেমাটি বাংলাদেশের ইতিহাসে মাল্টিপ্লেক্সে, আমি সিনেমা সিঙ্গেল স্ক্রিনের হিসাবটা দিচ্ছি না, মাল্টিপ্লেক্সে রেকর্ড করে ফেলেছে প্রায় তিন কোটি টাকা।
ইম্পসিবল।
হ্যাঁ, সত্যি কথা শুনছেন। এবং মাল্টিপ্লেক্সের আজকে পর্যন্ত, অর্থাৎ আজকের সপ্তম দিন পর্যন্ত বরবাদ সিনেমার রেকর্ড তিন কোটি টাকা কালেকশন হয়ে গেছে অলরেডি। সো আর পুরো ওয়ার্ল্ড ওয়াইড যে গ্রোস কালেকশনটা হয়, মানে বাংলাদেশে যে গ্রোস কালেকশনটা হয়েছে তা প্রায় ছাব্বিশ কোটি ছাড়িয়ে গেছে। যদিও নেট কালেকশনটা একটু কম হবে, বাট গ্রস কালেকশন চব্বিশ কোটি সরি ছাব্বিশ কোটি ছাড়িয়ে গেছে। এই সিনেমাটা বাংলাদেশে রেকর্ড করতে যাচ্ছে, এটা তো বলাই যায়। সাথে আরো অনেকগুলো সিনেমা মুক্তি পেয়েছে, সেগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সো আজকে বরবাদ নিয়ে আলোচনা। সো প্রথমে আসি এই সিনেমাটার গল্প। এই সিনেমাটার যখন সার্টিফিকেশন বোর্ডে দেখা হয় তখন কাজী হায়াত সাহেব সহ আরো যারা ছিল সেখানে বলেছিল সিনেমাটায় নাকি গল্প নেই।
সব চুপ, কথা বলেন কেন?
শুধু মারামারি, ভায়োলেন্স, ব্রুটাল সিন এগুলোই নাকি ছিল। কিন্তু বিশ্বাস করুন, আমি যখন সিনেমাটা দেখতে যাই, এই সিনেমাটায় এমন কিছু গল্প পেয়েছি, একটা গল্প না, আমি একটা গল্পের মধ্যেই এমন কিছু গল্প পেয়েছি যেটা আসলে আমার কাছে পুরো হার্ট টাচিং লেগেছে। বাবা ছেলের গল্প, একটা সুন্দর ভালোবাসার গল্প, ইভেন একটা মেয়ে একটা ছেলেকে খারাপ পথ থেকে ভালো পথে আনতে পারে, আবার একটা মেয়ে একটা ছেলেকে ভালো পথ থেকে খারাপ পথে ফিরিয়ে নিতে পারে, একটা মেসেজ ছিল এখানে। সো আমি বলবো যে মেহেদী হাসান হৃদয় যেভাবে গল্পটা বলতে চেয়েছেন তিনি ঠিকঠাক মতোই গল্পটা বলতে পেরেছেন। এবং এই সিনেমায় যে ভায়োলেন্সের সিনগুলো দেখানো হয়েছে বা যে ব্রুটাল সিনগুলো দেখানো হয়েছে, আমার কাছে মনে হয়েছে এগুলো খুব সামঞ্জস্যপূর্ণ এবং এমন কোনো সিন ছিল না যেটা এখনকার যে জেনারেশনের ছেলেপেলেরা আছে বা ছোট বাচ্চারা আছে তাদের দেখে বা কোনো রকম ক্ষতিগ্রস্ত হবে। আরও একটা কথা, মারুফ সাহেব অর্থাৎ কাজী হায়াতের ছেলে মারুফ সাহেব একটা ভিডিও করেছিল যে আসিয়ার তুলনাটা দিয়েছিল সিনেমাটা দেখার সময়, যে বাংলাদেশে ধর্ষণ হচ্ছে, এরকম রেপ সিন দেখানো হয়েছে, এরকম সেরকম নানান ধরনের কথা। বিশ্বাস করুন ভাই, এখন আপনাদের মনের মধ্যে অন্যরকম কিছু লাগতে পারে, এই সিনেমা যেগুলো দেখানো হয়েছে এগুলো একেবারেই আমার কাছে মনে হয় না যে অনেক বেশি দেখিয়ে ফেলেছে। আমার
কিছুই না।
হ্যাঁ ভাই ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
তো সুতরাং
আমার কাছে মনে হয়েছে ইতিহাস সিনেমায় বা আম্মাজান সিনেমা যে আরো যে সিনেমাগুলো আছে, খুব রিসেন্টলি একটা সিনেমার কথা বলে আমি, সুড়ঙ্গ সিনেমাটা, সেখানেও যেভাবে আহ আফরান নিশোর যেই বন্ধুর সাথে তার স্ত্রীর যেই সিনগুলো দেখানো হয়, এরকম কিছুই দেখানো হয়নি সিনেমাতে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো এই সিনেমাটা আটকানোর জন্য যে ষড়যন্ত্র হয়েছে এটা স্পষ্ট।
এই, এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি, তুই কি বললি?
এই কারিশমার কারণেই তুমি বেঁচে আছো।
তো যাই হোক, আমি সেখানে যাচ্ছি না, এই সিনেমাটা নিয়ে আছি। এই সিনেমাটার গল্প এত সুন্দর লেগেছে যেটা আমি বলার মতো অবকাশ রাখি না। এই সিনেমাটার সবচেয়ে আহ গুজবাম্প সৃষ্টি করেছে কিছু কিছু জায়গায়, যেটা আপনি হচ্ছে ইন্টারভেলের আগ মুহূর্তে এমন একটা সারপ্রাইজ দেয় দর্শকদের, যেখানে আপনি ইন্টারভালের পরে যে আপনি বাইরে যাবেন, কিছু খেতে যাবেন, অনেক দর্শক সেখানে যেতে পারে না, কারণ তারা ভেবেছে যে এই বিরতির পর কিছু না কিছু জিনিস মিস করে যদি ফেলি, এ কারণে তারা সিট থেকে ওঠেনি। এমন কিছু সারপ্রাইজ দেখা হয় বিরতির আগেই, হাফ টাইমের পর, যেই একটার পর একটা যে সারপ্রাইজ দিতে থাকে, একটার পর একটা যে মানে সুন্দর সুন্দর সারপ্রাইজগুলো দিতে থাকে, যে জিনিসগুলো দেখে আপনাদেরকে সব সত্যি কথা বলছি, আপনারা খুব উপভোগ করবেন। যারা শাকিব খানের ফ্যান না তারাও এই সিনেমাটা দেখে উপভোগ করবেন। আসি এই, এই সিনেমার যে চরিত্রগুলো আছে, এই সিনেমাতে কিন্তু কাজী হায়াত সাহেবও আছে, <laughs> যারা সিনেমা হলে যাবেন তারা দেখতে পারবেন। সো এখানে যারা যারা অভিনয় করেছে, মিশা সওদাগর সহ আরো অনেকে অভিনয় করেছে, প্রায় প্রত্যেকের অভিনয় খুব দুর্দান্ত ছিল। আর শাকিব খানের কথা না বললেই নয়, এই লোকটা প্রায় ছাব্বিশ বছরের ক্যারিয়ারে আমার মনে হয়েছে বেস্ট পার্টটাই এই সিনেমাতে করে ফেলেছেন। যে লুকটা উনি দিয়েছেন লাস্টে, আমরা এই লুকটা কিন্তু ভাইরাল হয়েছে অলরেডি। সো এই লুকটার যে ক্যামিও, এই লুকটা নিয়ে এই লুকটা নিয়ে সে সিনেমাটা শেষ করে এসেছে। দেন আমার কাছে মনে হয়েছে এই সিনেমাটা শাকিব খান ছাড়া যদি অন্য কাউকে দিয়ে করানো হতো, I think এটা সম্ভব হতো না। আসলে শাকিব খানকে দিয়েই এই সিনটা করানো সম্ভব।
সো এই লোকের ব্যাপারটা আসলে না বললেই নয়। শাকিব খানের সাথে পাল্লা দিয়ে ইধিকা পাল যে অভিনয় করেছে এটা অসাধারণ এবং দুর্দান্ত। ইধিকা পালের জীবনে, ইধিকা পাল তো মাত্র তিনটা সিনেমা করেছে, জীবনে তো আরো অনেক সিনেমা করবে, বাট আমি বলে রাখছি ইধিকা পালের ক্যারিয়ারে যতগুলো সিনেমা আসবে আমার কাছে মনে হয় বেস্ট ক্যারেক্টারটা তিনি এই বরবাদে পেয়ে গেছেন এবং খুব দুর্দান্ত অভিনয় করেছেন। অনেকে ইধিকা পালের মধ্যে শাবনূরকেও খুঁজে পেয়েছেন। সো আপনারা যারা সিনেমাটা দেখেননি অবশ্যই সিনেমাটা দেখতে যান, সো তখন গেলেই বুঝতে পারবেন আসলে এই সিনেমাতে মানে টিজারই তো দেখিয়েছে শাকিব খান ড্রাগ অ্যাডিক্টেড, সে নারীদের নেশা আসক্ত, বাট এই যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা একটা নায়ক যে করেছে এটাই আসলে মানে অবাক করে ফেলেছে অনেকে। অনেক সিনেমার নায়ক আছে যারা, এক কথা আমি বলি, সালমান খান যে আছে আমাদের পার্শ্ববর্তী দেশে, তিনি কিন্তু বলেই দিয়েছেন আমি একমাত্র হিরোর ক্যারেক্টার ছাড়া আমি কোনো নেগেটিভ ক্যারেক্টার করব না, কারণ তার দীর্ঘ ক্যারিয়ারে কোনো নেগেটিভ ক্যারেক্টারে তাকে দেখুক সেটা সালমান খান চায় না। কিন্তু শাকিব খান এই সিনেমাটার এমন একটা নেগেটিভ ক্যারেক্টার করেছে যেখানে দেখে মনে হবে উনিই ভিলেন এই সিনেমার। তো আর আমি আমার আমার সাথে মেহেদী হাসান হৃদয়ের কথা হয়েছিল, এই ছবির পরিচালক যিনি, তাকে জিজ্ঞাসা করেছিলাম শাকিব খানের এই দীর্ঘ ক্যারিয়ারে কেন তিনি এই ক্যারেক্টারটা করতে রাজি হলেন বা কিভাবে শাকিব খানকে ক্যারেক্টারটা করতে আপনি মানে ইমপ্রেস করলেন। তো তিনি কি কথা বলেছেন জানেন? তিনি বলেছেন যে শাকিব খান, অর্থাৎ আমাদের যে মেগাস্টার শাকিব খান, তিনি নাকি এই নেগেটিভ ক্যারেক্টারের কথা শুনে সিনেমাটা করতে রাজি হয়েছেন। তিনি নতুন কিছু দেখতে চেয়েছেন বা দিতে চেয়েছেন আমাদেরকে। ভাবা যায় একটা সুপারস্টার, একটা ইন্ডাস্ট্রি একাই সুপারস্টার, সে কিনা নেগেটিভ ক্যারেক্টারটার জন্যই সিনেমাটা করতে রাজি হয়েছে। সো তার জন্য তো তিনি এগিয়ে যাবেন না, তো অন্যরা কি এগিয়ে যাবেন, এটা কিভাবে হয়? সো আমার কাছে মনে হয় যারা শাকিব খানের ফ্যান না, যারা শাকিব খানের দেখতে পারেন না, তারা অবশ্যই গিয়ে বরবাদ সিনেমাটা দেখুন এবং উপভোগ করুন। সিনেমার আরো একটা আকর্ষণ ছিল, সেটা হচ্ছে যিশু সেনগুপ্ত। তো যিশু সেনগুপ্তর যে এন্ট্রিটা যেভাবে হয় সিনেমাটা আসলে ওরকম ভাবে মানে অতটা ভয়ঙ্কর ভাবে আসলে দেখানো সম্ভব হয়নি, বাট যতটুক সময় দেখানো হয়েছে উনি ফাটিয়ে দিয়েছেন। তো যিশু সেনগুপ্ত শাকিব খানের সাথে তাল মিলিয়ে দারুণ অভিনয় করেছেন, বাট আমার কাছে মনে হয় শেষের যে ক্লাইম্যাক্সটা ছিল সেটা দেখে আপনাদেরকে গুজবাম্প দিবে। আমরা অনেকে এই সিনেমার অনেকগুলো গান শুনেছি। এই সিনেমায় একটা গান আছে নিঃশ্বাস, হ্যাঁ নিঃশ্বাস, হ্যাঁ এই নিঃশ্বাসে আমার তুমি, এই গানটা এমন একটা জায়গায় সেট করা হয়েছে যেটা শুনে আপনার গুজবাম্প দিবে। ক্লাইম্যাক্সের একটি জায়গায় এই গানটা সেট করা হয়েছে, অনেকেই হয়তো জেনে গেছেন অলরেডি, বাট সিনেমাটা হলে বসে যারা এই গানটা দেখবে, উপভোগ করবে, তখন তারা বুঝতে পারবে আসলে এই সিনটার মধ্যে গুজবাম্প কেমন দিয়েছে। সো আপনারা যারা বরবাদ সিনেমাটা দেখেননি অবশ্যই সিনেমাটা দেখুন, আর অবশ্যই পরিবার নিয়ে গিয়ে সিনেমাটা দেখুন। পরবর্তীতে আমি আলোচনা করব দাগি সিনেমা নিয়ে। সো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় Apple Squad সাথে থাকুন। আল্লাহ হাফেজ।